পরীক্ষার আগে কিংবা অতিরিক্ত পড়ার প্রেশারের কারণে আমাদেরকে মাঝে মাঝে এরকম প্রয়োজন হয় যে অনেক সময় রাত জেগে পড়বার প্রয়োজন হচ্ছে। সেটা হতে পারে যে রাত 2টা 3টা বেজেও অনেক সময় আমাদেরকে পড়তে হয়। কিন্তু আমাদের যেহেতু বেশিরভাগেরই অভ্যাস হচ্ছে রাতের পড়াশোনাটা না করা বা মোবাইলে স্ক্রল করা কিংবা তাড়াতাড়ি ঘুমায় যাওয়া, আমরা এটা নিয়ে সাফার করি যে রাতে আমরা কীভাবে পড়াশোনা করব রাত জেগে। এটার জন্য আমি তোমাদের সাথে বেশ কিছু টিপস শেয়ার করব, যে টিপসগুলো ফলো করতে পারো। আমি বা আমার পরিচিত আরও অনেকে এই টিপসগুলোর মাধ্যমে উপকৃত হয়েছে, সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। আসো, রাত জেগে পড়বার জন্য সবার প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে ছোট লক্ষ্য নির্ধারণ করো। ছোট লক্ষ্য বলতে ছোট ছোট না, ছোট লক্ষ্য বলতে আমি বোঝাচ্ছি জিনিসটা, প্লিজ একটু হোল্ড করো প্লিজ। ছোট লক্ষ্য, ছোট লক্ষ্য বলতে আমি বোঝাচ্ছি যে তুমি একদম শুরুতেই যে রাত 3টা 4টা যে বেজে পড়াশোনা করতে পারবা, এই জিনিসটা কিন্তু স্বাভাবিক ব্যাপার না। তাই তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তুমি শুরুতে মনে করো তুমি রাত 10টা পর্যন্ত জেগে থাকো, এখন তুমি এসে করবা কি, তুমি চেষ্টা করবা প্রথম সপ্তাহে তুমি রাত 11টা বাজা পর্যন্ত পড়বা। তুমি প্রথম সপ্তাহে চেষ্টা করলা 1 ঘন্টা বাড়াইলা, পরের সপ্তাহে তুমি এভাবে আরও 1 ঘন্টা বাড়াইলা, এভাবে আস্তে আস্তে বাড়াতে বাড়াতে একটা টাইমে যে তুমি দীর্ঘ সময় রাত জেগে পড়ার সক্ষমতা অর্জন করতে পারবা। তাই শুরুতে লক্ষ্যটা একটু ছোট রাখো। 2 নাম্বারটা হচ্ছে পোমোদোরো টেকনিক বলে একটা টেকনিকের কথা আমি সবসময় বলি, সেটা হচ্ছে যে 25 মিনিট পড়া, 5 মিনিট বিরতি নেওয়া, এভাবে 4বার পড়ার পরে আধা ঘন্টা বিরতি নেওয়া, মানে 2 ঘন্টা হয়ে গেলে তারপরে যে তুমি আধা ঘন্টা বিরতি নিবা। এই টেকনিকটা খুবই জনপ্রিয় এবং সায়েন্টিফিকলি প্রুফড যে এটা কাজ করে এবং এটা বেশি তোমাকে Effective করে রাখবে। আর রাতে যেহেতু অনেক বেশি ঘুম চলে আসে, তুমি 25 মিনিট পর যদি একটু ব্রেক নাও, আবার একটা রিফ্রেশ হয়ে যাবা, তারপর আবার নতুন করে পড়া স্টার্ট করো। এতে করে তুমি দীর্ঘ রাত জেগে পড়ার সক্ষমতা অর্জন করতে পারবা। তারপরে দেখো আসো বলছি যে হালকা চা কফি খেতে পারো, এটা সীমিত পরিমাণে খাওয়া, অতিরিক্ত চা কফি খাবার কারণে আবার শরীরে খারাপ প্রভাব পড়তে পারে, ক্লান্তি চলে আসতে পারে, উল্টো আরও সেটার ব্যাপারে সতর্ক থাকাও জরুরি। তাই অল্প পরিমাণে চা বা কফি খেতে পারো, এটা কিন্তু তোমাকে রাতে একটু এনার্জি দিবে। তারপরে ব্যাপারটা হচ্ছে উজ্জ্বল আলোতে পড়া। রাতে হয় কি, যদি তুমি অল্প আলোতে পড়ো, তোমার ওই যে চোখের কি বলে রেটিনা বা কর্নিয়া কিছু একটা সংকুচিত হয়ে আসে না অল্প আলোর কারণে, তো তোমার একটা টাইমে যে এভাবে ঘুম চলে আসে। তো সেই জিনিসটা থেকে যদি তুমি নিজেকে বাঁচাতে চাও, তোমাকে কি করতে হবে, তোমাকে একটু উজ্জ্বল আলোতে পড়াশোনা করতে হবে। উজ্জ্বল আলোতে পড়লে তোমার ব্রেনটা অনেক অ্যাক্টিভ থাকবে, তোমার চোখের উপরে আলো থাকবে এবং এতে করে তোমার মাথাটা দীর্ঘ সময় পড়ার জন্য উপযোগী থাকবে, ঘুম চলে আসবে না। এবং মাঝে মাঝে হাঁটাহাঁটি করো বা একটু স্ট্রেচিং করতে পারো, এতে করে তোমার শরীরের যে ক্লান্ত ভাব বা এক জায়গাতে বসে থাকার কারণে যে ঘুম ঘুম ভাব চলে আসে, সেই ভাবটা দূর হয়ে যাবে মাঝে মধ্যে হাঁটাহাঁটি করবার ফলে। তারপরে দেখো ঠান্ডা পানি দিয়ে যদি মুখ ধোও, এতে করে কিন্তু তোমার যে তোমার মুখটা একটু ফ্রেশ হয়, আবার তোমার চোখের যে একটু ঘুম ঘুম ভাব চলে আসে সে ভাবটাও চলে যায়। তাই যাদের রাতে পড়ার সময় ঘুম চলে আসে, তোমরা কিন্তু এই জিনিসটা একটু ট্রাই করে দেখতে পারো। এবং খাবার, যদি তুমি ভারী খাবার খাও, আমরা যেহেতু ভাত খাই বেশিরভাগ মানুষ, বা রুটি জিনিসটাও যথেষ্ট ভারী, ভারী খাবার খাওয়ার ফলে আমাদের কিন্তু এই যে ভাত ঘুমের প্রয়োজনীয়তাটা চলে আসে। তাই যদি তুমি মনে করো যে তোমার রাতে পড়তে হবে, তাই চেষ্টা করো যে ডিনারের সময় একটু হালকা খাবার খেতে, যাতে করে তোমার ঘুমটা তুমি একটু আটকে রাখতে পারো। মোবাইল, দীর্ঘক্ষণ মোবাইলের স্ক্রিনে থাকার ফলে আমাদের কিন্তু ঘুম ঘুম ভাব চলে আসে এবং আমরা সহজে ক্লান্ত হয়ে পড়ি। এই জিনিসটা থেকে যদি তুমি অতিক্রম করতে চাও, এই সমস্যাটা দূর করতে চাও, তাহলে তুমি তোমার মোবাইলটা একটু দূরে সরায় রাখো পড়ার সময়, রাতে বিশেষ করে, তাহলে তোমার মনোযোগ ঠিকঠাক থাকবে এবং তোমার ঘুমও চলে আসবে না অনেক সহজে। এবং লাস্টের কথা হচ্ছে নিজের লক্ষ্য এবং স্বপ্ন মনে করে একটু মোটিভেটেড থাকবা। ভাই তোমার ঘুম আসতেছে, তুমি ঘুমায় যাবা, এখন তুমি কি করবা? আচ্ছা না, এখন যদি আমি ঘুমায় যাই তাহলে আমার হচ্ছে অ্যাডমিশনটা ভালো হবে না, আমার এইচএসসিতে আমি খারাপ করব। এই জিনিসগুলো একটু মনে করবা এবং ভাববা যে আজকে যে তুমি পরিশ্রম করতেছো, এই পরিশ্রমের ফলে তোমার এইচএসসিতে রেজাল্ট ভালো হবে, অ্যাডমিশনে তুমি ভালো কোথাও চান্স পাবা যেখানে তুমি চান্স পেতে চাও। এই লক্ষ্যগুলো মনে করে জীবনের ভবিষ্যতের দিকে একটু তাকায় চেষ্টা করবা নিজের ঘুমটা একটু আটকায় রাখতে এবং পড়াশোনা করতে। ঘুম আটকায় রেখে যদি তুমি মোবাইলে দীর্ঘক্ষণ দিয়ে ফেলো, সেটা কিন্তু তোমাকে কোনো ধরনের সুবিধা দিবে না, বরং তোমার ওটা আরও বেশি ক্ষতি করবে। তাই আমি আবার একটু সহজ করে বলি, ছোট ছোট লক্ষ্য রাখো, একদিনে দিনে বাড়াও, ছোট ছোট টাইম নিয়ে পড়ো, হালকা চা কফি খেতে পারো, ভারী খাবার খেও না, উজ্জ্বল আলোতে পড়ো, চোখে একটু পানির ছাটা দিতে পারো, হাঁটাহাঁটি করো, স্ট্রেচিং যারা করতে পারো করতে পারো। আবার হচ্ছে খাবারের কথা আমি অলরেডি বললাম, মোবাইলটা একটু দূরে রাখো এবং সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের লক্ষ্য এবং নিজের মোটিভেশনটা একটু জায়গায় রাখো সবসময়। ভবিষ্যতে তুমি কি পেতে চাও, কী জন্য তোমার আজকের এই স্যাক্রিফাইস, এই জিনিসটা মনে করে পড়ো। এবং তুমি আরেকটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে যে তুমি একটু গোছানোভাবে পড়তে চাও, তুমি কিন্তু এনরোল করে ফেলতে পারো আমাদের Humanities Revive Academic to Admission এই কোর্সটাতে। এখানে তুমি আমাদের সবগুলো সাবজেক্ট একসাথে পেয়ে যাচ্ছ একটা কোর্সের মাধ্যমে। এভাবে তুমি চাইলে আমাদের সাথে প্রিপারেশন নিতে পারো। আবার যদি তোমার মনে হয় তোমার কোনো একটা বিশেষ সাবজেক্টে দুর্বলতা আছে, তুমি কিন্তু এনরোল করতে পারো আমাদের হিউম্যানিটিসের মাইক্রো কোর্সে। তোমার শুধু যেই যেই সাবজেক্টে দুর্বলতা, যেই সাবজেক্টের প্রিপারেশন তুমি আমাদের সাথে নিতে চাও, সেই সাবজেক্টে এনরোল করে ফেলো আজই। দেখা হচ্ছে কোর্সে কিংবা অন্য কোনো ভিডিওতে। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকছে।